হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Bums Mining ফাইনালি একটা আপডেট নিয়ে চলে আসছে। সো আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। প্লাস হচ্ছে আপনারা যদি বামসে মাইনিং করে থাকেন তাইলে এই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, তাহলেই বুঝে যাবেন যে আপনাকে কি করতে হবে, ঠিক আছে? সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বামসের মধ্যে আছি। এখানে কিন্তু আমার যে মাইনিং স্পিড সেটা কিন্তু অনেকটাই বেশি, ফাইভ মিলিয়ন প্লাস এইখানে দেখতে পাচ্ছেন পাওয়ার, ঠিক আছে? মাইনিং যেই পাওয়ার আছে সেইটা। সো মাইনিং পাওয়ার কিন্তু অবশ্যই আপনাকে আপ করতে হবে, লেভেলের সাথে সাথে আপ করতে হবে। আমি অলরেডি হচ্ছে এইট লেভেলে আছি, ঠিক আছে? এইখানে লেভেল দেখতে পাচ্ছেন। এখন আসেন এইখানে এই যে বক্স আছে এইগুলো টান দিবেন, দেওয়ার পরে এইখানে অ্যাচিভমেন্ট নামক একটা অপশান আছে, ঠিক আছে? সো অ্যাচিভমেন্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। সো অ্যাচিভমেন্টের মধ্যে যদি আপনি ক্লিক করেন এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার অনেকগুলা বক্স আছে, ঠিক আছে? সো অপিন লেখা থাকবে যেইগুলা বিগত, এইটা হচ্ছে আপনার ডিসেম্বরের মানে জানুয়ারিতে শেষ হবে, ঠিক আছে? একত্রিশ তারিখ অবধি অ্যাচিভমেন্ট হবে। সো এই অ্যাচিভমেন্ট যখন শেষ হয়ে যাবে তখন তারা একটা এয়ারড্রপ এলোকেশন আপডেট দিবে, ঠিক আছে? সো এই অ্যাচিভমেন্টের যে কাজ এইগুলা কমপ্লিট কিভাবে করবেন, বিষয়টা তো এরকমই। সো এইগুলা কমপ্লিট করার মতো যদি আপনার কাছে অ্যাবিলিটি থাকে, লাইক এইখানে এয়ারড্রপ এলোকেশন পাওয়ার জন্য আপনাকে জিরো পয়েন্ট ফাইভ টোন খরচা করতে হবে, টোন ট্রানজ্যাকশান করতে হবে। প্লাস হচ্ছে অ্যাচিভমেন্ট কমপ্লিট যদি সবগুলো করতে চান আপনার অনেকগুলা টোন খরচ হবে, পাঁচ ছয়টা, ঠিক আছে? সো যেইটা যেইটা আপনি নিতে পারবেন ওইটা ওইটা নেবেন, আর বাদ বাকিগুলা স্কিপ করে দিবেন আমার মতে, ঠিক আছে? মানে আপনার অ্যাবিলিটিতে যদি ধরে যে আপনি এইগুলা কাজ কমপ্লিট করতে পারবেন সেই ক্ষেত্রে করবেন, আর তা না হলে স্কিপ করবেন। দেখতে পাচ্ছেন এইখানে অনেক কিছু আছে, ঠিক আছে? পাওয়ার আপ, তারপরে আপনার এক একটার কাজ এক এক রকম। যেমন ধরেন যদি এইটা আমি হচ্ছে কালেক্ট করতে যাই, এই ক্লামের যেই দেখতে পাচ্ছেন এখানে স্টার খরচ হবে দুইশো পঞ্চাশটা, ঠিক আছে? অনেক কিন্তু, মেবি এক টনের কাছাকাছি ধরতে গেলে, ঠিক আছে? সো এইটা অনেক পাওয়ারফুল একটা প্রজেক্ট, সেম আপনার সেম লাইক হচ্ছে এক্স আম্পিয়ার, ঠিক আছে? এক্স আম্পিয়ার যেটা আছে সেম প্রজেক্ট, ওইটা আর এইটার মধ্যে কোনো পার্থক্য নাই, জাস্ট আপনার ওইটা লঞ্চ হয়েছে আর এইটা লঞ্চ হয় নাই, ঠিক আছে? Same project. So এইখানে আরও কিছু কাজ আছে যেগুলো হচ্ছে আপনাদেরকে আমি দেখাই। এইখানে আসার পরে দেখতে পাবেন যে এইখানে পাওয়ার আপ করার জন্য এই মেন যে আইকন আছে এটার মধ্যে ক্লিক অথবা এটার মধ্যে ক্লিক, ঠিক আছে? দেখতে পাবেন আপনার পাওয়ার। তারপরে হচ্ছে আপনি আপডেট করতে চাইলে পাওয়ার আপডেট এইটার মধ্যে ক্লিক, নিচে আপডেট, আপডেটের মধ্যে ক্লিক করার পরে এই এইটার মধ্যে ক্লিক করবেন, দুই নম্বর অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রোলিং করবেন, স্ক্রোলিং করলেই এইখানে আপনি পেয়ে যাবেন যেগুলো বাইয়ের অ্যাবিলিটি আছে, আপনি চাইলে ওইগুলো বাই করবেন আর বাদ বাকি তাছাড়া স্কিপ করে যাবেন, এরকমটাই, ঠিক আছে? বিষয় হলো এরকম। সো যেমন ধরেন এইটা আমি বাই করে নেব, এটাতে দুইশো, আমি কত পাবো, একশো সাতচল্লিশকে পাবো, ঠিক আছে? অর্থাৎ মাইনিং স্পিড আমার বৃদ্ধি পাবে, ঠিক আছে? সো এইভাবেই পাওয়ার আপ করবেন। তারপরে হচ্ছে এইখানে পার্সেন্টেজ দিবে আপনার, এইখানে এই যে এই জায়গাতে পার্সেন্টেজ উঠবে, আপনি কত পার্সেন্ট এইট লেভেলের কমপ্লিট করতে পারছেন, ঠিক আছে? সো এরকম একটা পার্সেন্টেজ উঠবে, আপনার এই কাজগুলাও ধীরে ধীরে কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই, অবহেলা নয়, অবশ্যই কাজ করতে হবে। আর এইটা কিন্তু জানুয়ারিতে হচ্ছে আপনার ইয়ারড্রপ এলোকেশন নিয়ে আসবে, ঠিক আছে? মানে অ্যাচিভমেন্ট যেটা আছে এই অ্যাচিভমেন্ট কমপ্লিট হয়ে গেলে মানে ফুলফিল ডিসেম্বরে শেষ হয়ে যাবে একত্রিশ তারিখে। যখন একত্রিশ তারিখে শেষ হবে তারপরে হচ্ছে এরা আপডেট নিয়ে আসবে। এখানে এই যে বক্সগুলো আছে চাইলে এইগুলো ওপেন করতে পারেন। এইগুলো হচ্ছে ফ্রি ডেলি ক্ল্যামের একটা সুযোগ থাকে, ফ্রি ফ্রি। সো আপনারা চাইলে এইগুলো ক্ল্যাম করতে পারেন। একটু নেটের প্রবলেম যার কারণে হচ্ছে, সরি গাইস এইটা না, আমি এখান থেকে ব্যাক ফেস করে দিই, ঠিক আছে? এই যে বক্স অপশান, সো এই মাইস্ট্রি বক্সের মধ্যে কিন্তু ডেইলি ফ্রি বক্স ওপেন করা যায়, লাইক ট্যাপ করবে, তারপরে হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির আপনি এইখানে কাজের সামান পাবেন আর কি, জিনিস পাবেন, সেগুলো আপনি কাজে লাগাতে পারবেন, যেগুলো ফ্রি। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার সময়ের ক্ষেত্রে এইখানে আপনাকে ফ্রি বক্স দিবে, ঠিক আছে? আপনি চেক করে নেবেন ডেলি বেস। এইখানে সময়ের ক্ষেত্রে আপনাকে কি করবে, ফ্রি দিবে। কারণ এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটা বক্স ওপেন করার জন্য তিনটা স্টার খরচ করতে হবে, পনেরোটা, তারপরে হচ্ছে তিরিশটা, এগুলো করবেন না, এগুলা স্কিপ, ঠিক আছে। তারপরে হচ্ছে এইখানে একটা আপডেট আছে, সেটা কি দেখাচ্ছি, স্পেন। স্পেন করলে আপনার টোকেন আর্নিং হবে। সো এটা আমার পক্ষে পসিবল না, সো এই জন্য আমি স্কিপ করছি এইটা। কিন্তু আমি ডেলি বেস যেই মাইনিং আছে, প্রফিট পার আওয়ার যেটা বাড়ে, ওইটা আমি জাস্ট ক্ল্যাম করি। দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু এইখানে ক্ল্যাম হচ্ছে। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।